চাইল ফুরাইছে, ডাইল ফুরাইছে, ও স্বামী ধন কামে যাও গা রে, কামে যাইয়া টাকাই না বাজার করো রে। ওই কামেও যামু না, আর কিছু আনতেও পারবো না। আনতার বানাতে বিয়ে করছে লাকা। এত চাহিদা আমি কেমনে পূরণ করবো বুঝি না। এক সপ্তাহ আগেও তো বাজার করলাম।
अच्छा।
তুমি কি কইতে চাও, তুমি বাজার করো আর মুই বাহের বাড়ি পেড়াই নাকি? ধাত তুই না, ঘরেই থাকবো না। এ খারাও, কই মেলা করছো? মরতে যাবো মরতে, শান্তিতে একটু মরতেও দেবা না। তাই ধরো বাজারি ব্যাগ লই যাও। যাই মরতে একটা ব্যাগ ধরাই দেস। মরতে যাইয়ে যদি তোমার মত পাল্টায় তাহলে 5 সের চাউল আনবা আর 2 কেজি আলু আনবা। ওই বালিশের তলে টাহা আছে, তোমার জেলা গান নিয়ে লও, যাও। স্বামী যেও না যেও না স্বামী ধন গো। কি আবার কি কইলাম তো মরতে যাই। যাবা যখন মনের আশাটা পূরণ করিয়ে যাও। কও আল্লাহর রাস্তে একটু কও, তোমার আর কি চাই? আমি দুই বাচ্চার মা হতে চাই। মুই মরলে আর কবিয়া বইও, এরপর যতটি পারো অই লইও। না, আমি তোমার বাচ্চার মা হতে চাই। লতা ঘরের মধ্যে ল, তোর বাচ্চা দিয়ে যাই।
A few moments later.
এখন তো হইছে, দুই বাচ্চার মা বানাই দিছি, এখন মুই মরতে গেলাম। যে ও না যে ও না বন্ধু গো, স্বামী তুমি চলে গেলে আমাদের বাচ্চা মানুষ করবে কেডা?
अबे साले।
কে আমার জায়গা জমি আছে না, এই তো মাই পোলাই পাইবে।
ठीक है।
তা মোরে কেরদারে থুইয়ে যাবা, বুড়া বয়সে যদি গুড়া গেড়ায় মোরে না খাওয়ায়? তা কও কি করলে তোমার চাহিদা পূরণ হইবে একটু কও। আর কিছু লাগবে না, সারা জীবন তুমি আমার পাশে থাকলেই হইবে। মরণের সময় তোমারে আমার পাশে চাই। তুমি আমারে এত ভালোবাসো, আজ আমার চোখ খুলে গেছে। জীবনে মরণে সব সময় তোমার পাশে থাকবো। তাই মরতে যাবা না? হয় লও, তুমি আমার পাশে দাঁড়াবা আর আমি মতমু। আহ কেমন স্বামীর লাগে বিয়ে বইলাম, ঘরে একটু হলদি নাই, মরিচ নাই, পেঁয়াজ নাই, একটু সয়াবিন তেলও নাই। এ কানের দ্বার বই সারাদিন নাই নেই করবা না, না থাকলে মুই কর্ম কি? ও এখন কিছু বোঝো না? না বিয়ে গত ভালোই বুঝছো, কামাই নে কাজি নে বাধা বুনিয়া জানি কমের ঘরে ভাই খামু কে কও। কে ঘরে এখন এক বস্তা চাউল আছে, অন্তত 15 দিন বইয়ে বইয়ে খাইতে মু।
अबे साले।
আলিশার কথা শুনছো, খালি চাউল থাকলেই হয়, খামু কি নুন দিয়া লাগলে আলিয়ে খাবা। আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিছি, ওইতেই সন্তুষ্ট থাকো। তাই মুইও তো তোমার সংসারের দায়িত্ব নেছালাম। আরে সংসার তো তোমারই, সংসার যখন মোর, এই জমিও মোর নামে লেখকে দেওয়া লাগবে। ও জমি আর বাপের না, ও জমি আমার।
হয় মাগো, হেই আর বুঝাইতেছি যে তোমার জমি মানে আমার জমি, আবার আমার জমি মানে আমার বউর জমি, হিসেব বরাবর। হ্যাঁ, হিসেব গত ভালোই বোঝো, বিয়ে করিয়ে বউর দায়িত্ব বোঝে, মায়ের দায়িত্ব বোঝে না।
ठीक है।
ওমা, তুমি এটা কোনো কথা কইলা? তোমার সুখের লাগে আমি আকাশের চাঁদ আনিয়ে দিতে পারি। হয় ঘরে নাই একটু সয়াবিন তেল, উনি ওনার মায়ের আকাশের চাঁদ আনিয়ে দেবে।